আজ আমি আপনাদের জন্য দারুণ একটা স্পেশাল recipe নিয়ে চলে এসেছি। তার কারণ কাঁচা আলু দিয়ে তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ এবং ঝটপট বানিয়েও নিতে পারবেন, বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। ঘরে থাকা শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দারুণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এখানে গামলার মধ্যে বেশি করে জল দিয়ে তাতে বরফ দিয়েছি। জলটা ঠান্ডা হয়ে যাবে আর আমরা এই রকম গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। আপনাদের ঘরে যে কোনো গ্রেটার থাকলে সেটা দিয়েও গ্রেট করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আলুগুলো গ্রেট করার সময় আপনারা ঠান্ডা জলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদম কালো হবে না। সব আলুগুলো কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগবে, তাই আপনারা এইভাবে এই একইভাবে বাকি আলুগুলো কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সব আলুগুলো আমাদের কাটা হয়ে গেছে। এখন এই আলুগুলো জলের থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নিতে হবে। তার জন্য আমরা একটা বাটি নিয়ে নেব আর এর মধ্যে কিচেন টাওয়াল একটা দিয়ে দেব। এখন আমরা আলুগুলোকে খুব ভালোভাবে চিপে চিপে তুলে নেব, একদম যেন জল না থাকে। দেখুন, দুই হাত দিয়েই আমরা এই কাজটা করব, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যতটা পারবেন চিপে জলটা বের করে নেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে চিপে চিপে জল বার করে নিচ্ছি। এখানে দেখুন সব আলুগুলো আমরা কিচেন টাওয়ালের মধ্যে নিয়ে নিয়েছি। আর আলুর মধ্যে যদি একটু জল থেকে যায় সেটা কিন্তু আমরা এই টাওয়ালটা ধরে একটু চিপে বার করব, দেখবেন যেটুকু থাকবে সেটুকু বেরিয়ে যাবে। আলুগুলো যদি একদম ঝরঝরে শুকনো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের রেসিপিটা দুর্দান্ত টেস্ট হবে, আর সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এখানে দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এখন আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইভাবে আলুগুলো বাটির মধ্যে করে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদে এখানে একটা বোল নিয়েছি, তার মধ্যে পুরো আলুটাই একসাথে ঢেলে দেব। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে আলুগুলো, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আর আলুগুলো কিন্তু একটুও কালো হয়নি, দেখুন একদম পরিষ্কার আছে। এর মধ্যে এখন অল্প কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে দেবেন। এর মধ্যে এখন দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কাঁচা লঙ্কা স্কিপ করে দেবেন। দিয়ে দিচ্ছি একটু বেশি করে কেটে রাখা ধনে পাতা। এর মধ্যে এখন দেব চিলি ফ্লেক্স। আমি সব কিছুই কিন্তু অল্প অল্প দিচ্ছি। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। তবে বন্ধুরা নুনটা কিন্তু একদম কম দেবেন, কারণ আলুটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু নুন বেশি হবে, তাই নুনটা একেবারে কম করে দেবেন। এখানে দেখুন আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর কত সুন্দর সব কিছু ঝরঝরে রয়েছে। এখন আমরা এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রথমে দু চামচ দেব, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা বেসন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এখানে দেখুন আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। শুধু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলে কিন্তু দারুণ ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ টেস্ট হবে। তবে বেসন দিয়ে মাখলেও কিন্তু একদম কম করে দেবেন, এমন না যে একেবারেই দলা দলা হয়ে যাবে, আঠা আঠা ভাব হয়ে যাবে, ওরকম না কিন্তু। আপনাদের আমি এখন সেটা দেখিয়ে দেব। এর মধ্যে আমি আরও দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের আমি আবারও বলে দিচ্ছি, একবারে বেশি দিয়ে কিন্তু মাখতে যাবেন না, কারণ এটা একটু অন্যরকমভাবে তৈরি করা হচ্ছে সেই জন্য। এখানে দেখুন কত সুন্দর ঝরঝরে রয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেও। এরপর আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে একটু দলা পাকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। হাতে যেন হালকা মুঠো ভাব হয়। দেখুন ঠিক এইভাবে তৈরি করতে হবে। এখন আমরা ঢেকে মাত্র এক মিনিটের জন্য রেখে দেব। এরপর গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে তেল দিয়ে দিতে হবে।
এই রেসিপিটা কিন্তু অল্প তেলেও তৈরি করা যাবে, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এখন একটা চামচে করে তুলে দেখুন দিয়ে দিচ্ছি, আর বেশ চৌকো করে শেপ দিয়ে নেব। সত্যি কথা বলতে তেলটা আমার এখানে বেশি হয়ে গেছে, তবে আমি এই তেলটা এতটা রাখবো না, একদম কমিয়ে ফেলবো। তেল দেওয়ার সময় একটু বেশি পড়ে গেছে। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে এইভাবে যদি কম তেলে করেন তাহলে টাইমটা একটু বেশি লাগবে, সেই ক্ষেত্রে আট থেকে দশ মিনিট সময় লাগবে। তবে একসাথে কিন্তু অনেকগুলোই তৈরি করা যাবে। এখানে দেখুন আমি সাইড করে দিলাম একটা দিয়ে, এরপর আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এক চামচ করে আলু দিয়ে আর একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দেবেন। চৌকো করেন বা গোল করেন, আপনাদের যেমন ভালো লাগে। একটু পাতলা করে দিতে হবে। আর একটা করে দেবেন আর সাইড করে দেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো আঁচে রাখতে হবে, যেহেতু আমরা কম তেলে ফ্রাই করব। এখানে আমি আলুর প্যানকেক তৈরি করে দেখাচ্ছি। আপনারা কি নাম দিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কখনও যদি না খেয়ে থাকেন এভাবে তৈরি করে, তাহলে একবার অবশ্যই খেয়ে দেখবেন, বানিয়ে দারুণ লাগবে। এখানে দেখুন তেলটা আমি কমিয়ে নেব। পুরো তেলটাই আমি নাবিয়ে নিয়েছি, মাত্র হাফ চামচ মতো তেল আছে। তেলটা দেওয়ার সময় সত্যি কথা বলতে একটু বেশি পড়ে গেছিলো। দু মিনিট বাদে সেট হবার পর আমি দেখুন উল্টে দিচ্ছি। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান সেই ক্ষেত্রে দশ মিনিট ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে আর সেট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা এক সাইডটা কালারটা কত সুন্দর হয়েছে। আর সেট হওয়ার পরেই কিন্তু উল্টাবেন, আগে থেকেই উল্টাতে যাবেন না। আর ডিপ ফ্রাই করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম আছে দিয়ে ভাজবেন। তাহলে আপনারা দেখে বুঝে গেলেন বন্ধুরা, আলুর প্যানকেক তৈরি করতে ভীষণ কম তেল লাগে। এবার আমরা লাল লাল করে ভেজে নেব, তারপর একটা কিচেন টাওয়েলের ওপরে নামিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করার সময় আপনারা কিন্তু আলুটা মেখে বানিয়ে নেবেন, আলু মেখে রেখে দেওয়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে।
এখানে দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমরা এখন তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। এইভাবে সবকটাই ভেজে নিতে হবে। আপনারাও যখন এইভাবে প্যানকেকগুলো তৈরি করবেন, একটা একটা করে ভাজবেন আর সাইড করে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর একসাথে অনেকগুলোই তৈরি করা যাবে। অল্প তেলে ভাজার পরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.